হ্যালো সবাই। বন্ধুরা, দেখো, প্রশ্নের যেন শেষ নেই। এত মানুষ জানতে চাইছে যে কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। কিন্তু একটা কথাই বলবো, চিন্তা করো না, সব প্রশ্নের উত্তর আছে। আজ সেই উত্তরটাই দেব, তবে শেষে। আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকে এখন প্রশ্ন করছে, কেউ কেউ বিভ্রান্ত, কিন্তু আসলে ব্যাপারটা খুবই সহজ। তোমাকে শুধু ফর্মটা ঠিকভাবে পূরণ করে সাবমিট করতে হবে, এই তো। অনেকে ভাবে ভুল হবে না তো, ঠিকভাবে হলো তো? এইসব ভাবনা বাদ দাও। ধীরে করো, মনোযোগ দিয়ে করো, তাহলেই হবে। একটা কথা মনে রাখো, নিজের মাইন্ড সব সময় ওপেন রাখো। ভেবো না যে বসে থাকলেই কিছু হবে। না ভাই, অন প্যাসিভ একটা বিশাল প্ল্যাটফর্ম। এখানে যারা অ্যাক্টিভ, যারা শিখতে চায়, যারা বোঝার চেষ্টা করে, তারাই এগিয়ে যায়। আমরা প্রায় চার পাঁচ বছর ধরে একসাথে আছি। অনেকে ধৈর্য ধরে থেকেছেন, আর সেই ধৈর্যেরই এখন ফল আসছে। এখন আসি কিছু সাধারণ প্রশ্নে। অনেকেই জানতে চাইছে যে আমাদের পুরনো টিম কি ফিরবে? আমাদের কি নতুন করে কাজ শুরু করতে হবে? রেফারেল ছাড়া ইনকাম হবে না? দেখো, অনেক লিডার এখন ফিরে এসেছেন। যারা আগে চুপ ছিলেন, তারাও এখন অ্যাক্টিভ হচ্ছেন। সবাই নিজের মতো করে তথ্য শেয়ার করছেন, মানুষকে গাইড করছেন। এটাই প্রমাণ করে যে আমরা সবাই একসাথে এক উদ্দেশ্যে কাজ করছি। সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে ফর্ম সাবমিট নিয়ে। অনেকে বলছে, স্যার, ফর্ম দিচ্ছি কিন্তু thank you message আসছে না। আমি বলবো, একবার লগ আউট করে রিস্টার্ট দাও, আবার চেষ্টা করো। দু তিনবার করলে হয়ে যাবে। ভয় পেও না, সময় আছে দশ তারিখ পর্যন্ত। আর যারা এখনও ফর্ম পূরণ করনি, তাদের বলছি, সময় নষ্ট করো না, এখনই করে ফেলো। কারণ যারা অ্যাক্টিভ থাকবে, তারাই সামনে এগোতে পারবে। যারা লগ ইনই করে না, তারা পিছিয়ে পড়বে, এটা স্বাভাবিক। একটা ভুল ধারণা পরিষ্কার করে দিই। অনেকে বলছে ইউটিউব চ্যানেল না খুললে হবে না। না, এটা পুরোপুরি ভুল। চাও তো খুলতে পারো, ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু এটা বাধ্যতামূলক না। ফর্মে শুধু একটা প্রশ্ন ছিল যে তোমার ইউটিউব চ্যানেল আছে কিনা। না থাকলে না বললেই হবে। এবার আসি একাধিক আইডির কথায়। অনেকে বলে, আমার কুড়িটা আইডি আছে, কি করব? উত্তর খুব সহজ, কিছু পরিবর্তন করো না, যেভাবে আছে সেভাবেই রাখো। প্রতিটা আইডির জন্য ফর্ম পূরণ করে সাবমিট করো। ছোটখাটো ভুল হলে ভয় পেও না, কিচ্ছু হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটাই কাজ করো, ফর্ম পূরণ করো, সাবমিট করো, তারপর শান্তভাবে অপেক্ষা করো। দশ তারিখের পর কি হবে সেটা আমরা একসাথে দেখব। অ্যাশ মোফারা সাহেব যা আনবেন সেটাই অফিসিয়াল, তাই কারো কথায় বিভ্রান্ত হয়েও না, শুধু অফিসিয়াল তথ্যটাই ফলো করো।
সাবধান সবাই, সেরা সময় আর পেছনে নেই, সেটা এখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমি ডাক দিচ্ছি সব দূরদর্শী প্রতিষ্ঠাতা আর রকস্টার অ্যাফিলিয়েটদের, নিজের ক্যালেন্ডার মার্ক করে ফেলুন, সময়টা একদম খালি রাখুন, কারণ এই শনিবার সাতাশ সেপ্টেম্বর দু দুপুর একটা ইস্টার্ন টাইমে হতে যাচ্ছে একটি গেম চেঞ্জিং গ্লোবাল ইভেন্ট।
আমরা যারা এত বছর ধরে অনপ্যাসিভের সাথে আছি, আমরা জানি ধৈর্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। ইনকাম আসবে, তবে সময় মতো। যারা অপেক্ষা করছো, মাথা উঁচু করে থেকো, কারণ তোমার সময়ও আসছে। শেষ কথা, দশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণের সময় আছে। যারা এখনও করনি, আজই করে ফেলো।
এটা শুধুই আরেকটা ওয়েবিনার নয়, এটা হলো এমন এক পাওয়ার প্যাকড কল যেটা আপনি মিস করতে পারবেন না।
ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর সব সময় পজিটিভ থেকো। ভালো কিছু আসছে, আমরা সবাই মিলে তার সাক্ষী হব।
চলুন একদম স্পষ্ট করে বলি, এটা কম।
ধন্যবাদ সবাইকে।